হাতিয়ায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের ৬ নেতাকর্মী গ্রেপ্তার। অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে নোয়াখালী হাতিয়া যৌথ বাহিনীর অভিযান চালিয়ে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের ৬ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এই পর্যন্ত মোট ১১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার ৯ ফেব্রুয়ারি রাতে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন নোয়াখালী জেলার ছাত্রলীগের সহ সম্পাদক হাতিয়া উপজেলার চরঈশ্বর ইউনিয়নের রতন বিহারী দাসের ছেলে সজীব চন্দ্র দাস, তমরুদ্দি ইউনিয়ন যুবলীগ প্রচার ও প্রকাশনা সম্পাদক ও একই ইউনিয়নের মৃত মোহাম্মদ রফিকুল্লাহর ছেলে মোহাম্মদ রুবেল, আওয়ামী লীগের সমর্থক বুড়িচর ইউনিয়নের মৃত আশরাফ উদ্দিনের ছেলে মোহাম্মদ আফতাবউদ্দিন ও তমরুদ্দি ইউনিয়নের আজিজুল হকের ছেলে সালাউদ্দিন। হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC AKM Azmul Huda বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে অপারেশন ডেভিল হান্টের ঘোষণার পর হাতিয়া থানার এটি দ্বিতীয় অভিযান ছিল। কোস্টগার্ড ও পুলিশের সহযোগিতায় আফতাব উদ্দিনকে গ্রেপ্তার করেছি। নৌবাহিনী বাকি তিনজনকে গ্রেপ্তার করেছে। সন্ত্রাস দমন আইনে তাদের আদালতে সোপর্দ করা হয়েছে। একই সঙ্গে নৌবাহিনী, কোস্টগার্ড, নৌ পুলিশ ও পুলিশের যৌথ অভিযান অব্যাহত রয়েছে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন। আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ।